Seven wonders of the ওয়ার্ল্ডের কথা তো প্রায় সবাই জানেন, কিন্তু কখনো শুনেছেন যে আমাদের সবার প্রিয় এই পশ্চিমবঙ্গেরও সাতটি ওয়ান্ডার্স বা সপ্তাশ্চর্য রয়েছে? স্বাধীন ভারতের পর্যটক মন্ত্রকের দ্বারা সাতটি স্থান বা জিনিসকে সাতটি আশ্চর্য হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আর কমেন্ট করে অবশ্যই জানান যে কোন আশ্চর্যটি এখনও আপনি দেখে উঠতে পারেননি। একদিকে গঙ্গা, অন্যদিকে মেঘনা, তো অপরদিকে ব্রহ্মপুত্র। তিন নদী ও নদের অববাহিকায় তৈরি এই সুন্দরবন হল পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ। এটি আসলে কতটা বড় তা বোঝাতে গেলে বলতে হয় যে পশ্চিমবঙ্গের হুগলি নদী থেকে বাংলাদেশের বালেশ্বর নদী পর্যন্ত এটি বিস্তৃত। উনিশশো সাতাশি সালে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের জন্য সারা পৃথিবী থেকে পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। পশ্চিমবঙ্গের সেভেন ওয়ান্ডার্সের দ্বিতীয় স্থানে রয়েছে দার্জিলিংয়ের টয় ট্রেন। টয় ট্রেন ছাড়া বোধহয় দার্জিলিং ভ্রমণের কথা কেউ ভাবতেই পারে না। আঠারোশো উনআশি থেকে আঠারোশো একাশির মধ্যেকার সময়ে ব্রিটিশরা এই টয় ট্রেন চালু করেছিল, যা পরে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পেয়ে থাকে। আপনি যদি ইতিহাস বা সংস্কৃতির অনুরাগী হন তাহলে বিষ্ণুপুরের টেরাকোটা টেম্পল হল একটি বিস্ময়কর স্থান। বিষ্ণুপুরে পনেরোশো নব্বই থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে মল্ল রাজাদের শাসনকালে নির্মিত অনেকগুলো পোড়ামাটির ইটের টেরাকোটার মন্দির রয়েছে। আসলে পুরো বিষ্ণুপুরই অনেক চমকপ্রদ পোড়ামাটির মন্দির এবং অন্যান্য পোড়ামাটির কাজের জন্য বিখ্যাত। এখানে যদি বেড়াতে যান তাহলে জোড়াবাংলা মন্দির, রাসমঞ্চ, গুমঘর, শ্যামরাইয়ের মন্দির, রাধা লালাজির মন্দির ও মদনমোহন মন্দির ঘুরে দেখতে পারেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। উনিশশো ছয় সালে ভাইসরয় লর্ড কার্জন দ্বারা প্রতিষ্ঠা করা হয় এই স্মৃতিসৌধটি। এই স্মৃতিসৌধটির উচ্চতা প্রায় একশো চুরাশি ফুট এবং এটি ডিজাইন করেন উইলিয়াম এমারসন। কথিত আছে, সম্রাট শাহজাহান তাজমহল সৃষ্টির জন্য যে জায়গার মার্বেল ব্যবহার করেছিলেন, ঠিক সেই জায়গা থেকেই মার্বেল সংগ্রহ করে ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করা হয়। কলকাতা প্রায় তিনশো বছরেরও বেশি আগে ব্রিটিশদের দ্বারা নির্মিত এক ঔপনিবেশিক শহর। এই শহরের ইতিহাসকে বুঝতে ভিক্টোরিয়া ভ্রমণ ছাড়া আর উপায় কী? কলকাতার প্রবেশদ্বার বললে আজও সবাই হাওড়া ব্রিজকেই ধরে। কলকাতার গর্ব হল এই হাওড়া ব্রিজ। হুগলি নদীর ওপর অবস্থিত কলকাতা এবং হাওড়ার মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলোর মধ্যে অন্যতম হল এটি। আঠারোশো চুয়াত্তর সালে প্রথম হাওড়া সেতু নির্মিত হয়। পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরনো সেতুটি বদলে বর্তমান সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দ জুন সেতুটির নাম পরিবর্তন করে হয় রবীন্দ্র সেতু।
রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরের প্রবল ঝড়ঝঞ্ঝাও সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আশি হাজার যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী চলাচল করেন। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু হল বিশ্বে ষষ্ঠ বৃহত্তম। নিজেদের বাণিজ্যিক সুবিধার স্বার্থেই হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছিলেন ইংরেজরা। প্রথমে তা ব্যবহার করা হতো বাণিজ্যিক কারণেই, মালবাহী গাড়ি যাতায়াত করত সেতু দিয়ে। সেই সময় গঙ্গা নদীতে জাহাজ ও স্টিমারের যানজট ইংরেজ ব্যবসায়ীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সেই সমস্যা মেটাতেই গঙ্গার উপরে সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিল তারা। কলকাতার অতীত ইতিহাসের নানা গল্পের সাক্ষী হয়ে ইংরেজদের তৈরি হাওড়া ব্রিজ আজও সফলভাবে দাঁড়িয়ে আছে। আমাদের আজকের সপ্তাশ্চর্যের লিস্টে ছ নম্বরে অবস্থান করছে the great banyan tree. এই বটগাছটি প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো এবং এটি রয়েছে কলকাতার কাছে হাওড়া শিবপুরে আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনে। পৃথিবীর সবচেয়ে বড় এই বটগাছটি প্রায় চোদ্দ হাজার পাঁচশো বর্গমিটার বা থ্রি পয়েন্ট ফাইভ একর ভূমি জুড়ে অবস্থান করছে। দূর থেকে এই গাছটিকে অনেকটা বনের মতো দেখতে লাগে। আসলে গাছটিতে প্রায় তিন হাজার ছশোটি বায়বীয় শেকড় রয়েছে। উনিশ শতকে ঘূর্ণিঝড়ের ফলে ও পরে ছত্রাকের আক্রমণে এটির মূল কাণ্ডটি অনেক আগেই নষ্ট হয়ে গেছে। গাছের চারপাশে একটি তিনশো তিরিশ মিটার লম্বা রাস্তাও তৈরি করা হয়েছিল, কিন্তু গাছটি এর বাইরেও ছড়িয়ে যেতে থাকে। প্রত্যেকটা বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথে এটি আরও প্রশস্ত হচ্ছে। বর্তমানে এটির আয়তন প্রায় চারশো পঞ্চাশ মিটারেরও বেশি। আজকের লিস্টে শেষ ও সপ্তম স্থান অধিকার করে রয়েছে বিবিধি বাগ বা বিবাদী বাগ। বিবাদী বাগ, বিবিধি বাগ বা ডালহৌসি স্কোয়ার আসলে তিন স্বাধীনতা সংগ্রামী বিনয়, বাদল ও দীনেশের নামে নামকরণ করা হয়েছিল। বিবিধি বাগ কলকাতার পশ্চিম দিকে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক বা বাণিজ্যিক স্থান। আসলে বিবিধি বাগ হল কলকাতা শহরের অন্যতম প্রাচীনতম অংশ এবং এখানে অবস্থিত বেশিরভাগ দর্শনীয় বিল্ডিংই ব্রিটিশ আমলে তৈরি। এখানে একটি পুরনো ব্রিটিশ দুর্গও রয়েছে, যা এখন ইন্ডিয়া পোস্টের অফিস হিসেবে ব্যবহার করা হয়। এখানকার আরও কিছু বিখ্যাত ভবন হল Kolkata Stock Exchange, Bengal Chambers of Commerce, Calcutta Town Hall, Great Eastern Hotel ও রাইটার্স বিল্ডিং। আজকের ভিডিওটি কেমন লাগলো তা দয়া করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের ভিডিওগুলির জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক ও শেয়ার করুন।